আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি বার্থডের দাওয়াতে। যাদের বাসায় যা ওনারা আমাদের অনেক কাছের মানুষ, স্যার এবং ভাবি দুজনেই অসম্ভব ভালো মানুষ। ওনার ছেলের জন্মদিনের দাওয়াতে আজকে আমরা যাচ্ছি। আসলে কিছু মানুষ থাকে যাদের সাথে রক্তের সম্পর্ক না থাকলেও মনের একটা সম্পর্ক থাকে, যাদের কাছে মন খুলে কিছু কথা শেয়ার করা যায়। ওনারা এমনই মানুষ। ওনাদের সাথে আমার আমাদের অনেক আগে থেকে খুবই ভালো সম্পর্ক। যাই হোক, আমরা বের হয়ে গেছি। এই সেই চিরচেনা টিচার্স কোয়ার্টারের রাস্তা। এই রাস্তা দিয়ে কত যাওয়া আসা করছি। আমার ছোটবেলাটা কেটেছে এই টিচার্স কোয়ার্টারেই। এই চিরচেনা রাস্তা, কত স্মৃতি এই রাস্তাটাকে ঘিরে। ছোটবেলায় আমরা সব টিচারের ছেলেমেয়েরা যারা একসাথে ছিলাম, আমরা সবাই আমরা এই রাস্তা দিয়ে স্কুলে গেছি আসছি, আমরা একসাথে সাইকেল চালাইছি এই রাস্তা দিয়ে। এখন মনে পড়ে, এই রাস্তায় যখনই আসি তখনই স্মৃতিগুলো মনে পড়ে। আর আমরা চলে আসছি নিশানের বড় বোন ঋদ্ধি, তানিশার বেস্ট ফ্রেন্ড। তানিশার চেয়েও বয়সে একটু বড়, কিন্তু তারপরে দুজনের মধ্যে খুবই ভালো খাতির। আর আমরা আসার সাথে সাথে খেতে বসে গেছি। ভাবি খাবার রেডি করে ফেলছেন, অনেক মজার মজার খাবার, কত কিছু রান্না করছেন ভাবি। আমাদের আসতেই দেরি হয়ে গেছিল, প্রায় সাড়ে তিনটার মতো বাজে। ভাবিরা না খেয়ে আমাদের জন্য বসেছিলেন, আর আমাদেরও খুবই ক্ষুধা লেগেছিল। আমরা আসার সাথে সাথে বসে গেছি খাইতে। ভাবি এখানে অনেক রকমের খাবার রান্না করছেন, ফ্রাইড রাইস, তারপরে পোলাও, ভাত, ফ্রাইড চিকেন, কলার তরকারি, রুই মাছ, গরুর মাংস, অনেক খাবার করছেন। আমি চেষ্টা করতেছিলাম আমার বুড়িটাকে আগে খাওয়ায় নিতে, যে তারপরে তানিশাকে খাওয়ায় তারপর আমি খাবো, কিন্তু সে খাইলো না, যে বেলুন রেখে সে চলে গেল। তারপরে তানিশাকে খাওয়ানোর পরে আমি খেয়ে নিয়েছি। আর এই মাছটা যে কি মজা হয়েছে খাইতে, ভাবির গরুর মাংস মাছ খুবই খুবই মজা হয়েছিল। আমরা খুবই মজা করে খাইছি। খাওয়া দাওয়া শেষ হওয়ার পর এই যে বাচ্চারা খেলতেছে, আমি এসে একটু ছবি নিচ্ছিলাম, ওরা খেলছিল, ওরা তিনজন খেলছিল একসাথে। তানিশা আর ঋদ্ধি যখন একসাথে হয় তখন তো তাদের ঈদ লেগে যায়, দুজন বেস্ট ফ্রেন্ড।
আমরা চেষ্টা করি কয়েকদিন পর পরই তাদেরকে খেলতে বের করতে, কারণ বেশ কিছুদিন তারা একজন আরেকজনকে না দেখলে অস্থির হয়ে যায়। আর এই যে ভাবি দিয়ে গেছেন মজার চা, ভাবির হাতের মজার চা। আর চা দেখলে আমায়রা তো পাগল হয়ে যায়। এই যে চলে আসছে চা খাইতে, এবং সে রীতিমতো রিকোয়েস্ট করতেছে যে মা আমি একটু নেই, আমি একটু খাই। তো আমি বলতেছিলাম যে বাবা তুমি এটা মুখে দিও না, এটা চা অনেক গরম, এটা ঠান্ডা হোক পরে আমি তোমাকে দিব, তুমি এমনি নিও না, তাইলে মুখ পুড়ে যাবে। চা দেওয়ার পরে ভাবি বাচ্চাদের জন্য কোকও দিয়ে গেছেন। তো বাচ্চারা কোক খাচ্ছে। কোক দেখার পরে আমায়রা আবার চা রেখে কোকের কাছে চলে গেছে। বাচ্চারা খাচ্ছিল, আমরা বড়রা বসে গল্প করছিলাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করে এই যে এখন বার্থডে বয় কেক কাটবে। বাচ্চারা তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল কখন কেক কাটবে। অবশেষে তাদের অপেক্ষার অবসান হয়েছে। আমায়রা তো কোনো বার্থডেতে যাওয়া মানে হচ্ছে কেক। আমায়রা তো যাওয়ার সাথে সাথে অনেকবার বলছে যে মা কেক নাই, আমরা কেক কখন কাটবো। তো আমি কিছু বলতেছিলাম না, কারণ হচ্ছে বাচ্চাদেরকে খাওয়া না খাইয়ে যদি কেক কাটা হয় তাহলে ওরা কেকই খাবে আর খাবার খাইতো না। এই জন্য আগে বাচ্চাদের খাবার খাওয়ায় তারপরে কেক কাটা হচ্ছে। আর এই যে বাচ্চারা কেক কাটতেছে। বার্থডে যারই হোক কেক আমায়রাই কাটবে, এবং কেক কাটার জন্য সে রীতিমতো কান্নাকাটি শুরু করে দেয়। এই জন্য ওকে সামনে নিয়ে সবাই কেক কাটছিল। আর কেক কাট খাওয়া শেষ করে যে সে টিস্যু নিয়ে একদম বড়দের মতো করে হাত মুছতেছে। খাওয়া শেষ করার পরে আমরা বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে আসছি। ভাবি অনেকবার বলছেন যে রাতের খাবার খেয়ে যেন আমরা আসি, কিন্তু আসলে ওটা সেটা সম্ভব হয় নাই। আমরা সবাই মিলে ঠিক করলাম যে আমরা বাইরে যাই, বাইরে গিয়ে একটু বাচ্চাদের ছেড়ে দিয়ে ওরা একটু দৌড়াদৌড়ি করুক, খেলুক। বাচ্চাদের নিয়ে আমরা ক্যাম্পাসে শহীদ মিনারে চলে আসছি। এখানে অনেক ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়। তো এমনি নর্মাল সময়ে আমরা বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে এখানে আসি। শহীদ মিনারের সামনে মাঠটা অনেক বড়, ওখানে বাচ্চাদের ছেড়ে দিলে ওরা দৌড়াদৌড়ি করে, খেলে। বিকেলে অনেকেই আসে, বিকেলে মধ্যে বেশ ভিড় থাকে ওখানে, অনেক বাচ্চারা খেলে, অনেকে বল নিয়ে আসে, বল খেলে, বাচ্চারা দৌড়াদৌড়ি করে, বাবা মারা বসে থাকে, এটা সেটা খাবার স্ট্রিট ফুড খায়। তো আমরা এখানে এসে আখের আখের জুস খাওয়ার জন্য দাঁড়ায় গেছি। আমরা আলাদা করে ওয়ান টাইম গ্লাস নিয়েছিলাম, সেটাতেই খেয়েছি। আমায়রা এই আইসক্রিম দেখার পরে খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, কিনে দেওয়ার পরে সে একটুও খায় নাই। যাই হোক, আর এখানে এই যে অনেক ধরনের আচার ছিল আর কিছু ফ্রুটস ছিল যেটা ওনারা মাখায় দেন। এখানে বাচ্চাদের জন্য পেয়ারা মাখানো নেওয়া হয়েছে। তো এখানে দুইটা বাচ্চা খাচ্ছে, ঋদ্ধি, তানিশা।
ঝাল ঝাল করে পেয়ারা মাখানো আমার মেয়েটা খুবই পছন্দ করে, এই জন্য পেয়ারা মাখানো নেওয়া হয়েছিল শুরুতেই, পরে একটু আম মাখানো নেওয়া হয়েছিল। তো আমি এখানে একটু ভিডিও করে নিচ্ছি। আসলে সন্ধ্যা পার হয়ে গেছিল, অন্ধকারও ছিল, খুব ভালোভাবে আসলে ভিডিও করাও যাচ্ছিল না। পাশেই মুড়ি মাখানো ছিল, আমরা বড়রা সবাই মুড়ি মাখানো খাইছি। তারপরে বাচ্চাদেরকেও বলা হয়েছে, তো তানিশা মুড়ি মাখানো খাইতে চাইছে, পরে ওর জন্য মুড়ি মাখানো নেওয়া হয়েছে, ওরা মুড়ি মাখানো খাইছে। এগুলো ছাড়াও ওখানে চা ছিল, ফুচকা ছিল, চটপটি ছিল, তারপরে ফ্রুটসের জুস ছিল। তো ওইগুলো আসলে আজ ওই দিন খাওয়া হয় নাই, তো আমরা জাস্ট এই মুড়ি মাখানো খাইছি। তানিশাদের খাওয়া দেখে আমায়রা জেদ করতেছিল যে সেও খেতে চায়। পরে এখানে ওর জন্য আম হালকা বিট লবণ দিয়ে ছোট ছোট করে কেটে দিছে, সে সেটাই খাচ্ছে। তো এখন রাত সাড়ে নয়টা বেজে গেছে, বাসায় ফেরার পালা। তো আমরা সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।